আজকে আমি সকাল সকাল চলে এসেছি আমার পিটুনিয়া ফুলের গাছের ওপর। এই দেখুন, এইটা হচ্ছে একটু ভায়োলেট ডিপ, অজস্র কুড়ি হয়েছে। এটা আমি ছোট্ট একটা গাছ থেকে গাছটাকে বড় করেছি, এখনও অনেক ফুল দেবে, পুরো গাছটা ফুলে ভরে যাবে। এখানে একটা হয়েছে একটু লাইট ভায়োলেট, আবার সাদা ধারে, দেখতে খুব সুন্দর, অনেকগুলো কুড়ি হয়েছে। এখানে আবার আর একটা কালারের পিটুনিয়া, দেখুন দুটো ফুল হয়েছে, খুব বড় বড়, দেখতেও খুব সুন্দর, আনকমন কালার। এটা হচ্ছে একটা ভেলভেট কালার, ছোট্ট গাছে অনেকগুলো ফুল ফুটেছে, আরও ফুল হবে। কিছু আমি ফুলের কুড়ি ভেঙে ফেলেছি, কারণ ফুলটা আরও ঝাঁকড়ালো হবে। এখানে একটা আছে লাল, লালের ওপর সাইডে একটু সাদা সাদা ডিজাইন করা, দেখতে অপূর্ব। এই গাছটা কিন্তু আমার এক গাছ ফুল ফুটেছে, মানে ফুলে ভরে গেছে। এটা খুব ছোট্ট, প্রায় দেড় ইঞ্চি ছোট্ট টবে গাছটা আনা হয়েছে, এখানেই এটা বেড়ে উঠেছে। এখানে আর একটা সাদা পিটুনিয়া, এটাও অনেকগুলো ফুল দিল, খুব বড় বড়, মানে এক গাছ পিটুনিয়া হয়েছে। এইখানে আর একটা ভায়োলেটই হয়েছে, কিন্তু একটু ডিফারেন্ট আছে। এখনো অনেক হবে, অনেক কুড়ি ধরেছে। এটা একটা লাল টকটকে পিটুনিয়া, অনেক ফুল ফুটেছে। আপনাদের আমার এই পিটুনিয়া গাছগুলো কেমন লাগলো যদি জানান, খুব ভালো হয়। হয়েছেও খুব সুন্দর এক গাছ, তবে আরও ফুল ফুটবে।